সেদিন বলি কাজটা কাজটা এমনি কোনো তো মুখ কি করে, তুমি গ্রামের কে?
হ্যাঁ, তাহলে হেডমাস্টারের সাথে ওর কন্ট্যাক্ট ঠিক আছে।
এ বলছে আমাকে তুমি গ্রামের কে?
এটা এটা কোনো কথা হলো নাকি? গ্রামবাসী মিলে আমরা দেখতে পারি তো।
আমাকে বলছে তুমি গ্রামের কে? আমাকে কন্ট্রাক্টর বলছে।
এই ধরনের কথা বলিনি,
হ্যাঁ, তুমি এই ধরনের কথা বলছো, প্রমাণ করাবো তোমাকে।
জোর করে বললে হয়ে গেল।
আর হেডমাস্টার সেদিন আবার কি হয়, সকালের দিনে হেডমাস্টার আবার কি বললো যে আমি বলে নিষেধ।
আমি জোর করে বলছি মানে? সেদিন তো তুমি ডাইরেক্ট বলেছো তুমি গ্রামের কে?
আসবেন তো শুভ মুহূর্তে?
মিড ডে মিলের ডাইনিং রুমের নির্মাণে ব্যাপক হারে দুর্নীতি হচ্ছে হরিশ্চন্দ্রপুর থানা এলাকার রসুলপুর গ্রামের ইলাম মালিবাড়ি প্রাথমিক বিদ্যালয়ে। স্থানীয় বাসিন্দারা শিডিউল না মেনে নিম্নমানের সামগ্রী দিয়ে ডাইনিং রুম নির্মাণের অভিযোগ তুলেছেন। জানা গেছে, নির্মাণ কাজ শেষ হতে না হতেই ফাটল ধরে ভেঙে যাচ্ছে মেঝে, উঠে যাচ্ছে প্লাস্টার। এলাকার বাসিন্দারা এই নিয়ে বারবার প্রশাসন থেকে ঠিকাদার প্রত্যেককে অভিযোগ জানালেও কোনো কাজ হয়নি। তাই বাধ্য হয়ে এই বিদ্যালয়ের ডাইনিং রুম নির্মাণ কাজ বন্ধ করেছেন বিক্ষুব্ধ গ্রামবাসীরা। যদিও অভিযুক্ত ঠিকাদার রুকসেদ আলী জানান, ভিত্তিহীন অভিযোগ তোলা হচ্ছে, আমি নিয়ম মেনে শিডিউল মোতাবেক কাজ করেছি। এ প্রসঙ্গে হরিশ্চন্দ্রপুর দু নম্বর ব্লকের বিডিও তাপস পাল জানান, গ্রামবাসীদের অভিযোগ খতিয়ে দেখা হচ্ছে।
ইলাম প্রাইমারি স্কুলে একটা কাজে এসেছিল, সেই কাজটা কিভাবে করছে না করছে আমরা এটা জানি না, আমাদেরকে কোনো কাগজও দেখায়নি। হেডমাস্টার কী করেছে না করেছে কন্ডাক্টরের সাথে ও নিজে ইচ্ছা মতো কাজ করছে। আমরা যখন দেখলাম যে কাজটা খারাপ হচ্ছে, অবজেকশন করেছি। অবজেকশনের পরেও ও বলছে যে আমি আমার যেটা সে মানে সিস্টেমে কাজ আছে সেই সিস্টেমে আমরা কাজ করছি। তারপরে বৃষ্টির দিনে ও মেঝিয়া ঢালাই করছে, তা থেকে হাফ ইঞ্চি ঢালাই করছে। আমরা বললাম যে আজকে বৃষ্টির দিন হচ্ছে, বৃষ্টির দিনে ঢালাই করলে ঢালাই থামবে না। ও বলছে না থামলে আমি পরবর্তী রিপেয়ারিং করব। অরিজিনাল কাজ আর রিপেয়ারিংয়ের কাজ অনেক আমাদের তফাৎ হবে, গ্রামবাসী এটা তো ক্ষতি। তার জন্য আমরা হেডমাস্টারকে বললাম যে এই কাজটা আপনি দায়িত্ব যে নিয়েছিলেন, এই কাজটার জন্য আপনি অবজেকশন কেন করলেন না যে বৃষ্টির দিনে কাজ হবে না। হেডমাস্টার আমাদেরকে বলছে যে আমি কাজ করতে নিষেধ করেছি, কিন্তু ইয়ে বলছে, কন্ডাক্টর বলছে যে না আমি কাজ আমাকে নিষেধ করিনি, আমি কাজ করেছি ইলাম প্রাইমারি স্কুলে।
তো গড়া আগাল থেকে কাজটা খারাপ হচ্ছে, এই ডাইনিং এর কাজটা, ইলাম ইলাম প্রাইমারি স্কুল কাজটা প্রায় মোটামুটি দেড় দু মাস হবে, তখন থেকে কাজটা খারাপ হচ্ছে। ষোলো রোড দিয়ে পিলার করার কথা, দশের রোড দিয়ে পিলার করেছে। মেঝেটা করলো, মেঝেটা ফেটে গেলো, মানে মাল মেটেন ভালো করছে না। ঠিকাদারকেও জানিয়েছি, অনেকবার বলেছি কাজ ভালো করো, ও নিজের মানে গাজুরি দেখাচ্ছে। ও ও বলছে যে মাঝিয়া আমার আঠাইশ দিনে জয়েন্ট হবে।
মাস্টার প্লাস এখানকার তিনটা গ্রামের মেম্বার ছিল, পঞ্চায়েত সমিতি পঞ্চায়েতে দুটো মেম্বার ছিল, আরও স্কুলের মাস্টাররা ছিল। বসে আমরা বসে সিদ্ধান্ত নিয়ে কাজ করছি। কাজ করার পরে কাজ প্রায় মানে সত্তর পার্সেন্ট কমপ্লিট। যেদিন মেঝে ঢালাই হচ্ছিল সকাল থেকে তিন ভাগ মেঝে ঢালাই হয়েছিল, তারপরে সন্ধ্যার দিকে বৃষ্টি আসে। বৃষ্টি এসে যে দিকটা ঢাল ছিল ওই দিকটা জলটা গড়াই যায়, গড়াই যাওয়ার কারণে ওই মালটা বসে যায়। বসে যাওয়াতে তারপর যদি আমরা এসে দেখলাম হ্যাঁ, নেটিং হতো, প্লাস্টার হতো, এসে দেখলাম যে ওই সাইডটা বসে গেছে। আমরা ওটাকে ঠিক করার জন্য আবার পিঠে পুনরায়, যেহেতু নতুন মাটি দেওয়া হয়েছে, নতুন মাটি পিঠে করা গিয়েছিলো ইট বিছিয়ে, এখনও ইট বিছানো আছে, যেগুলো হয়নি কাজ কমপ্লিট সেদিন হয়নি। তো এবার তারপরে আমরা এসেছিলাম মিস্ত্রি ঠিক করার জন্য, মিস্ত্রি এরা ঠিক করতে দেয়নি। যাই হোক, আমরা এসেছি, যেটুকু বসে গেছে ওটাকে আমরা পুনরায় ওখানে পিঠে ওটা ঠিক করতে হবে। কাজ করতে দিলেই কাজ করবো। এখন ওরা বিডিও অফিসে কমপ্লেন করেছে, যাই হোক আপনাদেরকে জানালো। এখন আমার যেটা কাজ আমরা করবো, বিডিও যেটা স্টেপ নেবে স্টেপ নেবে, নিতে বাধ্য, আমি মানতে বাধ্য।
হরিশ্চন্দ্রপুর থেকে সৌরভ মিশ্রের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।
আসবেন তো শুভ মুহূর্তে?